ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপদ বরদা চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। চোদ্দই মাঘ তেরোশো ছেচল্লিশ সাল রবিবার। আজ বিকালে মায়েরা সব জড়ো হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বিছানায় বসে আছেন সাহস বদনে, সারা অঙ্গ দিয়ে যেন আনন্দের ছাপ ফুটে বেরোচ্ছে। শঙ্খিনী, হস্তিনী, পদ্মিনী, চিত্রাণী ইত্যাদি বিভিন্ন ধরনের নারীর বিষয়ে আলোচনা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, শঙ্খিনী হোক, হস্তিনী হোক, পদ্মিনী হোক, যোগিনী, ভগিনী, ডাকিনী, নাকিনী হোক, ইষ্টপ্রাণা যে নারী সেই সবার সেরা। কণামা খুব রুগ্ন, অথচ খাওয়া দাওয়ার ব্যাপারে খুব অসংযত। তিনি বলেন, আমি ইচ্ছা করে অপথ্য করি না। তাই নিয়ে শ্রী শ্রী ঠাকুর তার সঙ্গে রহস্য করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ তাই তো, প্রকৃতি করাই কর্ম, মোর কিবা দোষ, তবে তুই খেয়ে এসে মাগো
মাগো করিস।
শ্রী শ্রী ঠাকুর এমন সুর করে মাগো বলতে লাগলেন যে কারো পক্ষে হাসি সংবরণ করা সম্ভব হলো না। আমার আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সকলে আমাকে ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।